আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে তিরিশ মিনিট, আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি আবু হায়দার ওসমানী। মহান বিজয় দিবস দু হাজার পঁচিশ যথাযোগ্য মর্যাদায় উদযাপনের লক্ষ্যে বিস্তারিত কর্মসূচি গ্রহণ করেছে সরকার। সম্প্রতি ঢাকায় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে আন্তঃমন্ত্রণালয় সভায় এসব কর্মসূচি আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। এদিন সূর্যোদয়ের পরপরই দেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ দূতাবাস ও মিশনসমূহে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। এছাড়া ষোলোই ডিসেম্বর সকালে বিভাগ, জেলা ও উপজেলা পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সমাবেশ, জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত পরিবেশন, কুচকাওয়াজ ও ডিসপ্লে প্রদর্শন সহ বীর মুক্তিযোদ্ধাদের সম্মানে সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হবে। সকল জেলা এবং উপজেলায় তিন দিন ব্যাপী বিজয় মেলা এবং শিশুদের অংশগ্রহণে মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা, আবৃত্তি, চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। আড়ম্বরপূর্ণ পরিবেশে উদযাপিত হয়েছে হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব শ্রী শ্রী শ্যামা পূজা ও দীপাবলি। এই উপলক্ষে পূজা মণ্ডপগুলোতে ছিল দৃষ্টিনন্দন আলোকসজ্জা। গতকাল সন্ধ্যায় শহরের কালীবাড়ি, মহাশ্মশান, গোলদিঘির পাড় সহ বিভিন্ন মন্দিরে পূজা অর্চনা, প্রদীপ প্রজ্বলন সহ নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এছাড়া ঘরে ঘরে প্রদীপ জ্বালিয়ে পালিত হয়েছে আলোর উৎসব দীপাবলি। অশুভ অকল্যাণের প্রতীক অন্ধকারকে দূর করে শুভ ও কল্যাণ প্রতিষ্ঠায় শত শত বছর ধরে এই উৎসব পালন করে চলেছে হিন্দু ধর্মাবলম্বীরা। কক্সবাজার সদর উপজেলায় সার্ভিলেন্স কার্যক্রম পরিচালনা করেছে Bangladesh Standards and Testing Institution B S T I. গতকাল উপজেলার কেন্দ্রীয় bus terminal, medical college road, link road বাজার, college gate, hotel motel zone সহ বিভিন্ন এলাকায় এই কার্যক্রম পরিচালনা করা হয়। দিনব্যাপী এই কার্যক্রম পরিচালনাকালে চারটি প্রতিষ্ঠানকে ওজন যন্ত্রের ভেরিফিকেশন সনদ গ্রহণ ও সঠিক পরিমাপ নিশ্চিত করা এবং দুটি প্রতিষ্ঠানকে সিএম ও পিসিআর লাইসেন্স নেওয়ার পরামর্শ প্রদান করা হয়। এছাড়া আমদানিকৃত পণ্যের গায়ে আমদানিকারক প্রতিষ্ঠানের নাম, ঠিকানা উল্লেখ ও বিএসটিআই এর ছাড়পত্র গ্রহণ ব্যতীত পণ্য বিক্রয়ে নিষেধাজ্ঞা সহ বিভিন্ন নির্দেশনা দেওয়া হয়। এতে বিএসটিআই কক্সবাজারের মাঠ কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম সহ সংশ্লিষ্টরা অংশ নেন। উখিয়ায় জাতীয় টাইফয়েড ভ্যাকসিন ক্যাম্পেইনের রিভিউ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় জেলা সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদুল হক, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার নাসরিন জেবিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এতে রোহিঙ্গা ক্যাম্পে টাইফয়েডের টিকা প্রদান কার্যক্রমের সার্বিক অগ্রগতি, চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ কর্মপরিকল্পনা তুলে ধরা হয়। টেকনাফ উপজেলা ক্রীড়া সংস্থার মাসিক সভা গতকাল দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। সভায় উপজেলার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ক্রীড়া সামগ্রী বিতরণ ও খেলার মাঠ সংস্কার বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়। এতে ক্রীড়া সংস্থার অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। মহেশখালী উপজেলার কালামাছড়া ইউনিয়নে গ্রাম আদালত পরিচালনা করা হয়েছে। গতকাল দুপুরে পরিষদ মিলনায়তনে গ্রাম আদালত পরিচালনা করেন স্থানীয় ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবু আহমদ। তিনি জানান, নিয়মিত গ্রাম আদালত পরিচালনার মাধ্যমে স্থানীয় পর্যায়ে ছোটখাটো দেওয়ানি ও ফৌজদারি মামলা দ্রুত নিষ্পত্তি করা গেলে থানায় মামলা জট কমানোর পাশাপাশি বিচার প্রার্থীদের হয়রানি কমবে এবং সময় ও অর্থ সাশ্রয় হবে। এ সময় পনেরোটি মামলার মধ্যে পাঁচটি মামলা নিষ্পত্তি, একটি খারিজ করা হয়। উখিয়া ও মহেশখালী উপজেলার বিভিন্ন মাদক সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল রাতে উখিয়ার পালংখালী ইউনিয়নের রোহিঙ্গা ক্যাম্পে অভিযান চালিয়ে দশ হাজার ইয়াবাসহ এক রোহিঙ্গা কারবারিকে গ্রেপ্তার করেছে চোদ্দ আর্ম পুলিশ ব্যাটালিয়ন। চোদ্দ আর্ম পুলিশ ব্যাটালিয়নের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ সিরাজ আমিন বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে মহেশখালীর মাতার বাড়িতে পাঁচ বছরের এক শিশুকে শারীরিক নির্যাতনের চেষ্টার অভিযোগে একজনকে আটক করেছে পুলিশ। আটককৃত ব্যক্তি ইউনিয়নের মাইজপেড়া এলাকার সৈয়দ আলমের ছেলে মোহাম্মদ হামিদ। পুলিশ ও স্থানীয়রা জানায়, গতকাল সকালে শিশুটিকে বিস্কুটের প্রলোভন দেখিয়ে পরিত্যক্ত একটি বাড়িতে নিয়ে যায় হামিদ। পরে স্থানীয়রা তাকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করে। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল দশটা ষোলো মিনিটে, চলবে বিকেল চারটা চল্লিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটো বেজে তিরিশ মিনিটে।